নমস্কার, welcome back to my channel Putul Jana simple ব্লগের পক্ষ থেকে সকল দর্শক বন্ধুদের স্বাগত জানিয়ে আজকের রেসিপি শুরু করব। আজকে আমি বানাবো গুড় পিঠা বা পোয়া পিঠা। রেসিপিটা তৈরি করার জন্য এখানে আমি কিছু উপকরণ নিয়েছি। এখানে আছে এই বাটির এক বাটি পরিমাণে চিনি। এখানে সব কিছু উপকরণই আমি এই বাটিটার মাপ করে নেব। এক বাটি চিনি নিয়েছি, সাথে আছে ওই বাটিরই মাপে দু বাটি পরিমাণে ময়দা, এক বাটি পরিমাণে নিয়েছি চালের গুঁড়ো আর ওই বাটিরই 3 ভাগের 1 ভাগ নিয়েছি সুজি। এখানে যদি মাপগুলো ঠিকঠাক থাকে পিঠেগুলো তাহলে একদম নরম তুলতুলে আর ফুলকো ফুলকো হবে। এখন এই সমস্ত উপকরণ আমি একটা বড় গামলার মধ্যে ঢেলে নেব। এখানে সমস্ত উপকরণ আমি একটা বড় গামলার মধ্যে ঢেলে নিয়েছি। এখন শুকনো উপকরণগুলো ভালো করে একটু মিক্স করে নেওয়ার পরে এর মধ্যে অল্প অল্প জল দিয়ে এটাকে একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। ব্যাটারটা কিন্তু খুব বেশি পাতলাও হবে না আর খুব বেশি ঘনও হবে না, মিডিয়াম রাখতে হবে, যার জন্য জলটা অল্প অল্প দিয়ে এটাকে মাখতে হবে। এখানে দেখো ব্লেন্ডারটা দিয়ে আমি ব্লেন্ড করছিলাম, আমার অসুবিধা হচ্ছিল, যার জন্য আবার হাত দিয়ে এটাকে খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি। এখানে ব্যাটারটা আমার ভালোভাবে গোলানো হয়ে গেছে, চিনিটাও গলে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিলাম কিছুটা পরিমাণে পাটালি গুড়। গুড়টাকে একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়েছি, তাহলে গুড়টা তাড়াতাড়ি গলে যাবে। এখন আবারও খুব ভালো করে এটাকে মিক্স করব। এই ব্যাটারটা যত ভালোভাবে ফেটানো হবে পিঠেগুলো কিন্তু ততটাই নরম আর সফট হবে। এটা ভালো করে গুলিয়ে নেওয়ার পর এটাকে ঢাকনা দিয়ে ঢেকে জাস্ট 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। আর এখানে আমি ব্যাটারের ঘনত্বটা কীরকম রেখেছি নিশ্চয়ই তোমরা দেখতে পাচ্ছ। এর থেকে বেশি পাতলা কিংবা ঘনও করা যাবে না। 10 মিনিট পরে এখন ঢাকনাটা খুলে দিলাম। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো 1 চামচ পরিমাণে মৌরি। তোমরা এখানে মৌরির জায়গায় কালো জিরেও দিতে পারো, তবে আমার মৌরির ফ্লেভারটা বেশি ভালো লাগে তাই আমি এখানে মৌরি দিলাম। আবারও সব কিছু ভালো করে একটু মিক্স করে নিলাম। আর গুড়টাও দেখো একদম ভালোভাবে গলে গেছে। এখন আমি এগুলোকে ভেজে নেব।
এদিকে গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াতে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তেলটা গরম হওয়া পর্যন্ত এখন আমি অপেক্ষা করব। এখন একটু ব্যাটার তেলের মধ্যে দিয়ে দেখব, যদি এটা উপরের দিকে ভেসে চলে আসে ভাববো তেলটা গরম হয়ে গেছে। তো দেখো খুব সহজেই উপর দিকে এটা উঠে চলে আসলো। তো তেলটা এখন ভালোভাবে রেডি হয়ে গেছে। এখন আমি একটু বাটিতে অল্প অল্প ব্যাটার নিয়ে এখানে দিয়ে দেবো। তো দেখতেই পাচ্ছ আমি কিভাবে দিচ্ছি। এটা দেওয়ার পরেই দেখবে আস্তে আস্তে পিঠেটা কত সুন্দরভাবে ফুলে উঠবে। তো দেখতেই পেলে পিঠেটা কত সুন্দরভাবে ফুলেছিল। তো এখানে পিঠেটা আমার ভাজা কমপ্লিট, এর থেকে বেশি আর লাল করব না। এখন এটাকে তুলে রেখে দিলাম। আবারও কিছুটা ব্যাটার আমি বাটির সাহায্যে দিয়ে দিলাম। এইভাবে আমি সমস্ত পিঠেগুলোকে রেডি করে নেব। এখানে আমার পিঠেগুলো ভাজা শেষের দিকে, আর তোমরা দেখতেই পেলে এখানে প্রত্যেকটা পিঠেই কিন্তু কত সুন্দর ফুলেছিল, একদম লুচির মতো। আর এতটাই নরম হয়েছিল মুখে দেওয়া মাত্রই কিন্তু মিলিয়ে যাবে। তোমরাও একবার এইভাবে মাপ করে বাড়িতে বানিয়ে দেখো।
রেসিপি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবে। যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক, কমেন্ট আর বেশি বেশি করে বন্ধুদের সাথে শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে দেখো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর অবশ্যই বাড়িতে একবার এইভাবে ট্রাই করে দেখতে পারো। তো আজকের মতো এখানেই টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। সবাইকে টাটা।